যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাঁধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেনা, ভালোবাসা দুঃখ বোঝে না। উদাস মেঘের বাউল বাতাস বন্ধুর বাড়ি যাও রে, আমার মনের সুখের কথা বৃষ্টি হইয়া কও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল সে তো এলো না, ভালোবাসা দুঃখ বোঝে না।
নিজের চোখ দিয়া যে তার বাপরে দেখে মায়েরে খুন করতে, সেই পোলা কি আর বাপের লগে থাকে? চলে গেছে। ভালোই হয়েছে একদিক দিয়া। আমার লগে থাকলে কোন দিন দেখা যাইতো আমি রাগের মাথায় অরি গলা টিপা ধরছি।
আমি আপনার সাথে যেতে চাই,
কোথায়?
যেখানে নিয়ে যাবেন।
মোনা, আমি চলে যাচ্ছি। কাউকে বলে গেলাম না, শুধু তোকে ছাড়া। জানি না কোথায় যাচ্ছি। বাবাকে জানাস, আমার পক্ষ থেকে মাফ চেয়ে নিস। আমি তোর সাথে যোগাযোগ রাখব। কণা।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার মাথা দিয়ে ঠাডা পড়ছে। বব, বব।
আমি এয়ারপোর্ট পর্যন্ত এগিয়ে দিয়ে আসি তোমাকে।
অনেকটা পথ তো আমাকে একাই যেতে হবে।
আমরা কি পুরো ব্যাপারটা আবার ভেবে দেখতে পারি না? আর একবার?
অনেক ভেবেচিন্তে আমি তোমার কাছে আসার সিদ্ধান্তটা নিয়েছিলাম, আমার সব কিছু ছেড়ে।
আবার তুমি আমাকে বলেছো চলে যেতে। তোমাকেও আমার কিছু দেওয়ার ছিল।
বিনিময়?
গিফট।
লাগবে না, কিছু লাগবে না আমার, তুমি চলো।
যা শুধু আমিই তোমাকে দিতে পারি।
এই তোমার হাতটা দাও তো, কি সুন্দর, এত দিন পরে একটা অর্ধেক বয়সী মায়ের হাত ধরছি। বাহ, শোনো, এগুলো কেউ দেখে না এই দেশে, বুঝছো? এখন টাইম নেই। তোমার হাতটা খুব সুন্দর, একদম বেলুনের মতো, মনে হয় রুটি বানাই। কি সুন্দর হাত, রুটি বেলতে ইচ্ছা করতেছে, বুঝছো?
শোনো, আমার বয়স এত কম না।
আচ্ছা ঠিক আছে, তোমার বয়স আমার 3 ভাগের 1 ভাগ, এবার খুশি?
তোমাকেও আমার কিছু দেওয়ার ছিল।
বিনিময়?
না, গিফট।
একই হলো। লাগবে না, কিছু লাগবে না আমার,
যা শুধু আমিই তোমাকে দিতে পারি।
শান্ত হব বব, শান্ত হব বব।
আরে সুমকি কোনায়? তুমি কোনায়? আমি মরতাম না, আমি মরতাম চাই না। তুমি কোনায়? আমি বাঁচতাম চাই, আমি মরতাম চাই না, আমি মরতাম চাই না। আরে বাঁচাও, আরে দড়ি রাখো, আরে হাতটা করে দড়ি রাখো, আমি বাঁচতাম চাই। ওরে রে, I জানি, I জানি, আই চোখ বন্ধ করলে তো আরে আর দেখতে পাইব না।
মোনা, মোনা কোনা? বব, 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 শান্ত হব, সব ঠিক হয়ে যাবে, তুই ঘুমা।
না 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 না, আরে ঘুমাইতাম বলবা না, আরে ঘুমাইতাম বলবা না, আমি জানি না।
কোনা এদিকে আয় না।
জানা রে, দড়ি রাখো, আমি বাঁচতাম চাই রে।
চলেন, বয় ভাই অনেক অসুস্থ। আপনি কি শুনতে পাচ্ছেন না? বয় ভাইয়ের অনেক শরীর খারাপ, প্লিজ। বয় ভাইয়ের অনেক মাথা ব্যথা, কেমন জানি পাগলের মতন করছে। চলেন। শরীফ ভাই, আপনি শুনতে পাচ্ছেন আমার কথা?
কে?
কে? বয় ভাই কেমন জানি পাগলের মতন করছে, ভাবি অনেক চিল্লাচ্ছে, বাসার খুব খারাপ অবস্থা, প্লিজ চলেন।
ববি ভাই কে?
ববি, ববি ভাইকে আপনি চেনেন না? আপনি ববি ভাইকে চেনেন না?
I have some really bad news.
কি হয়েছে?
ববি ভাই, ওনার অবস্থা খুব খারাপ, ওনার যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে।
কেমনে জানলা? হ্যাঁ, তারা কি কেউ ফোন করছিল? কেউ ফোন করছিল নাকি তুমি ফোন করছিলা? তুমি ফোন করছিলা? তোমার আমি মানা করছি, তোমার আমি মানা করছি ওখানে ফোন করতে, তুমি আমার কথা শুনলে না? হ্যাঁ, তোমার আমি বিশ্বাস করে কথাগুলো কইছিলাম, তোমার আমি আমার ডায়েরি দিছিলাম। আরে আল্লাহ, এই দুনিয়াতে একটা লোক পাইলাম না যে আমার কথা শুনবো। এদিকে তাকাও আমার দিকে, তুমি আমার ডায়েরির মর্যাদা রাখতে পারো নাই। আমার ডায়েরি ফেরত দাও, আমার ডায়েরি ফেরত দাও।
কেমন আছেন আপনি? কেমন আছেন?
ও, আপনি আবার আসছেন? আসেন আবার।
ভেবেছিলাম
হ্যাঁ,
আর কোনোদিন আপনাকে দেখা দেব না।
কেন? হ্যাঁ, কেন কেন?
হ্যাঁ, কেন
ভুলতে চেয়েছিলাম।
ভুলতে চেয়েছিলেন? সবাই ভুলে যায় জানেন, আমাকে সবাই ভুলে গেছে। সবাই সবকিছু ভুলে যায় কি করে বলেন? আপনি সুধা না? সুধা তো, সুধা না আপনি?
কি বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষুধা তো অনেক ক্ষুধা, অনেকদিন কিছু খাই না, এটা খেতে পারি না। না আচ্ছা, আপনি খান তো না? খাবার দাবার খেতে পারেন আপনি? ও, আপনার একটা কথা বলি, আমার বিয়ের জন্য একটা মেয়ে দেখা হয়েছে, মেয়েটার নাম হচ্ছে সুধা। আমি বলে দিয়েছি না না না, এটা তো হয় না। ওরা খুব পছন্দ করেছে সবাই, বাড়ির সবাই, বাবা মা সবাই, খুব সুন্দর মেয়ে তো, সবাই খুব পছন্দ করেছে। কিন্তু আমি তো করতে পারবো না ওকে বিয়ে। আমি বলে দিয়েছি যে আমি সিথি নামে একটা মেয়েকে খুব খুব, এটা স্বার্থপরতা না বলেন? ভালোবাসি একজনকে, আমাকে আরেকজনের সঙ্গে ধরে বিয়ে দিয়ে দিচ্ছে, এটা স্বার্থপরতা না? হাসছেন কেন? স্বার্থপরতা না?
আপনাকে এই অবস্থা দেখে আমার খুব ভালো লাগছে। ভেবেছেন কি আপনার জন্য সবাই বসে থাকবে? হুম? আমি আপনাকে আমার বিয়ের দাওয়াত দিতে এসেছি। আমার বাবার একটা পোষা কুকুরের সাথে আমার বিয়ে হচ্ছে, তাতে অসুবিধা কি? হুম? আমি কিন্তু বেশ মানিয়ে নেব। শিখেছি তো অনেক কিছু মানিয়ে নিতে। হুম? তবে আপনার না যাওয়াই ভালো। এই অবস্থায় বিয়ের দাওয়াত খেতে যাওয়া ঠিক না।
তুমি আমার মাফ করে দাও, আমি একটা অন্যায় করছি, আমি আর এরকম কোনোদিন করবো না, বিশ্বাস করো আর কোনোদিন করবো না। বুঝোই তো মাঝে মাঝে মাথাটা আউলাই যায়, কিন্তু আর কোনোদিন আউলাবে না। আমি তোমার কথা দিলাম, তুমি আমারে মাফ করে দাও প্লিজ। মানুষ তো কুত্তারেও মাফ করে, তুমি আমারে মাফ করে দাও।
তুমি অনেকবার বলছো, অনেকবার।
হে আল্লাহ, তোমার কাছে আমি কোনোদিন কিছু চাই নাই আল্লাহ, তুমি আমার মাথাটা একটু ঠান্ডা করে দাও আল্লাহ। আমার এই কথাটা তুমি শোনো, একটা জিনিস চাইতাছি, এই দেখো না, আল্লাহর কাছে মাফ চাইছি, আল্লাহ ঠিকই আমার মাফ করে দিবে, তুমি আমার মাফ করে দাও। এই দেখো কথা কইতে কইতে আমি তোমার পায়ের হাত দিয়ে ফেলাইছি, প্লিজ আমি আর কোনোদিন এরকম করুম না আল্লাহ রে। ও
যে পিরিতি বাঁধে ঘর সেই পিরিতি জীবন ভর, কান্দে মানুষ ভাঙিলে অন্দর। যে পিরিতি বাঁধে ঘর সেই পিরিতি জীবন ভর, কান্দে মানুষ ভাঙিলে অন্দর। পীরিতের কিরিতি এমন চোখেতে স্বপন, বুকের ভেতর আশার নদী অন্তরে ভাঙন, কান্দে মানুষ ভাঙিলে অন্তর।
নদীর ভাঙে একই কুলার, মনের ভাঙে দুই। আমি হাতের নাগাল পাই না যে তার মন কেমন ছুঁই। নদীর ভাঙে একই কুলার, মনের ভাঙে দুই। আমি হাতের নাগাল পাই না যে তার মন কেমন ছুঁই। যে মনেতে সুখের ঘর, সে মনে ওঠে যে ঝড়। মনেরই মানুষ না হয় যদি মনেরই মতন, কান্দে মানুষ ভাঙিলে অন্তর।
শরীফ, শরীফ, আমি সুধা।
কাগজ আছে তোমার কাছে?
শরীফ, তুমি এখানে এভাবে তো।
আমাকে কয় টুকরা কাগজ দেবা? অনেকগুলো কাগজ আমি সব ছিঁড়ে কুটি কুটি করে, কুটি কুটি করে টুকরোগুলো দিয়ে ঘর বানাবো একটা ঘর, কাগজের ঘর। আছে তোমার কাছে কাগজ টুকরা আছে? কুটি কুটি করে ঘর বানাবো। থাকলে দাও না কাগজের ঘর।
যাও পাখি বলো তারে মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না।
আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না।